ক্যামেরার দিকে দাঁড়ায়।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই fishing life of ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি উড়িষ্যা চিলকাতে মাছ ধরতে। সেই বর্ধমান ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি উড়িষ্যায় আপনাদের মাছ ধরা ভিডিও দেখাবো বলে। আশা করি ভিডিওটি সবাই ভালো লাগবে। এখানে কোনো জাল দড়ি কিছুই নেই, আমরা খালি হাত দিয়ে মাছ ধরবো। অবশ্যই আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে।
হাত টাত মুছে।
না, আমার
আর হবে না।
এই তো এই তো এই তো এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া,
দিখাও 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 দিখাও।
এই যে এই যে কাঁকড়া, এইরকম এইরকম কাঁকড়া, এইরকম।
ये हुआ ना बात। এবারে উঠে দেবো ভিডিও, এবারে উঠবো।
এ উঠো, যতক্ষণ রয়েছে ততক্ষণ উঠো। হাঁটো, হাঁটতে হাঁটতে যে করে পায়ে থাকবে সে করে ধরে যাবে।
কাদার মধ্যে আর ঘোড়া জলের মধ্যে এই হাম তেরি
হ্যাঁ, কি ছিল?
হ্যাঁ, এখানে আছে কোথায়?
কোন দিকে গেছে? কোন দিকে?
কাঁকড়া মাছ, কাঁকড়া মাছ।
জালের মধ্যে মধ্যে থাকতে না গো। ধরো ধরো
ধরতে পারি নাই, চলে গেছে।
কোন দিকে গেছে?
এইদিকে গেছে, এইদিকে।
ধর না না, এ ধরছে, এ ধরছে, এ ধরছে।
ঠিক আছে, তাহলে ঠেকলে ধরতে পারে। কই
খালি স্টাইল না হয়ে যাবে।
কই ধরো তা ধরো।
ধরছো ধরছো।
এই দেখো, এ বিক্রি হবে, বিক্রি হবে, বিক্রি হবে।
বড়
20 টাকা,
মাছের দোকানে বিক্রি হবে, মাছের
দাঁড়া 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 দাঁড়া, ছিল একটা
20 টাকা, 20 টাকা, 20 টাকা মাছ। এই মাছটা 20 টাকা।
ধর বাবা, আমি ধরতে পারি না, ধরবে ভাবলাম ধরতে পারি।
সবাই দেখো।
দেখো দেখো কালারিং মাছ। আরে ভালো তো ধো, আমি পারবো না, বাইরে চলে যাবে না।
চুকি একটা মাছ।
মাছ কিন্তু আমি জালের মধ্যে
ওরকম কিছু ডিবা ডিবি করবি না, খালি
খালি খালি
কিছু দিবে।
সবার দিকে ধরে ঘুরে ঘুরে,
ধরে রাখবো।
হ্যাঁ, সবার দিকে ঘোরাবি।
যেদিকে মাছ ধরবে ওইদিকে ঘুরে গেল, আর সবার দিকে ঘুরো।
চারিদিকে ঘুরোচ্ছি।
ওই যে, ওই যে, ওই যে।
ভালো করে ধরো, ভালো করে, ভালো করে।
ধরো, ভালো করে ধরো।
আমার রাতে ভেটকি বে, এই দেখ আমার ভিতরে দিচ্ছে।
ধরিছে মনে হয়।
দড়ি যাও না, অনেকক্ষণ ধরে উঠছে না।
আমি ধরে দিতাম।
এদিকে দেখা, ক্যামেরার দিকে দেখা।
ক্যামেরার দিকে দাঁড়ায়।
বন্ধুরা তোমরা নৌকায় যে আরও মাছগুলো দেখলে ওগুলো দাদারা আগেই ধরেছে। দাদা আছে, একটা ভাই আছে, আরও অনেকগুলো, এরা কিন্তু আগেই ধরেছে মাছগুলো, ঠিক আছে। সেই ভিডিওগুলো আমি করতে পারিনি, আমার যেতে একটু দেরি হয়ে গেছিলো। এই ভিডিওতে যদি 5000 ভিউজ হয় তাহলে আমি আবারও যাবো উড়িষ্যায় চিলকায় মাছ ধরতে, তোমাদের আবারও দেখাবো মাছ ধরা ভিডিও। অবশ্যই একটু সাপোর্ট করবেন ছোটো ভাই হিসাবে। সবাইকে নমস্কার জানিয়ে এই ভিডিওটি এইখানেই শেষ।